আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষের ধ্বংস চাননি দিয়েছেন ঐক্যের বার্তা বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভি বিভিন্ন গণমাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে বেশ আলোচনা হচ্ছে বিষয় দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইসভি তারেক রহমানের সাম্প্রতিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া বক্তব্য নিয়েও কথা বলেছেন এরপর জানাব মিরপুরে মসজিদের পাশে ককটেল বিস্ফোরণ রাজধানীর মিরপুরে একটি মসজিদের পাশে ককটেল বিস্ফোরণে তামিম নামের এক শিশু গুরুতর আহত হয়েছে আজ মিরপুর এক নম্বর বিহারী ক্যাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে এদিকে অবাধ্য মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি দ্রুত আসন ভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব গ্রুপিং বাড়তে পারে বলে আশঙ্কা করছে বিএনপি কেন্দ্রকে জানিয়েছে বিএনপির তৃণমূল নেতারা এতে নড়েচড়ে বসেছে দলটির নীতি নির্ধারকরা এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এবারে জানাব সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করুন বললেন নাহিদ ইসলাম সেনাবাহিনীকে কলঙ্ক মুক্ত করতে হলে মানবতা বিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্টার্টাসে সব পোস্ট করেছেন নাহিদ ইসলাম এবং সর্বশেষ জানাবো ওবামা কিছু না করেই নোবেল পেয়েছেন আমি আটটি যুদ্ধ বন্ধ করেছি আমি কেন বললেন ডোনাল্ড ট্রাম্প চলতি বছরে শান্তি পুরস্কার নাম ঘোষণার অপেক্ষায় যখন বিশ্ব ঠিক যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবার তার পূর্বশরী বারাক ওবামার সঙ্গে পুরনো প্রতিদ্বন্দ্বিতা উস্কে দিয়েছেন এবার সরাসরি ওবামাকে আক্রমণ করেছেন তিনি খবর দা ইকোনমিক টাইমস এর তিনি বলেছেন বারাক ওবামা কোনো কাজ না করেই নোবেল পেয়েছে আমি আটটি শান্তি যুদ্ধ বন্ধ করেছি যুদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করেছি আমি কেন নবেল পাব না প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন এবারে বিস্তারিত তারেক রহমান রাজনৈতিক প্রতিপক্ষের চাননি দিয়েছেন ঐক্যের বার্তা বিভিন্ন গণমাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে বেশ আলোচনা হচ্ছে এ বিষয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবি রিজবি তারেক রহমানের সাম্প্রতিক আন্তর্জাতিক গণমাধ্যমে দেওয়া বক্তব্য নিয়েও কথা বলেছেন রিজবি বলেছেন তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর আন্তর্জাতিক গণমাধ্যমে বক্তব্য রেখেছেন তার কথার মধ্যে কোনো দলীয় পক্ষপাত ছিল না তিনি রাজনৈতিক প্রতিপক্ষের ধ্বংসচাননি বরং ঐক্যের বার্তা দিয়েছেন যে সব ব্যক্তি অপরাধ করছেন বা নির্যাতন চালিয়েছেন তাদের বিচারের কথা বলেছেন তিনি তা আইনসঙ্গত উপায় রাজধানী চন্ড্রিমা উদ্যানে আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এব নবগঠিত কমিটির পক্ষ থেকে পুষ্পার্ঘ্য অর্পণ ও ফাতেয়া পাঠ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেছেন বিএনপির এই সিনিয়র নেতা বলেন তারেক রহমানের বক্তব্য বিশ্লেষণ করে বোঝা যায় সেখানে ঐক্যের আহ্বানই মুখ্য দেশের বিভিন্ন সোসাইটি ও সাধারণ মানুষের মধ্য তার বক্তব্য ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে জুলাই সনদ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব আরও বলেন আগামী পনেরোই অক্টোবর পর স্বাক্ষর হতে যা জুলাই সনদকে বিএনপি ইতিবাচকভাবেই দেখছে তিনি আশাবাদ ব্যক্ত করে বলেছেন রাজনৈতিক দলগুলোর আলোচনার মাধ্যমে নির্ধারিত সময়ের আগে এই সনদের বিষয়ে একটি সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব হবে বলে মনে করছেন তিনি মিরপুরে মসজিদের পাশে ককটেল বিস্ফোরণ রাজধানীর মিরপুরে একটি মসজিদের পাশে ককটেল বিস্ফোরণে তামিম দশ নামে এক শিশু গুরুতর আহত হয়েছে আজ দশটার দিকে মিরপুর দশ নম্বর বিহারী ক্যাম্প এলাকায় এই দুর্ঘটনা ঘটে প্রত্যাকদর্শী ও পরিবারের সদস্যরা জানিয়েছেন সকালে তামিম মসজিদের পাশে খেলছিলেন হঠাৎ করে তার হাতে ককটেল জাতীয় একটি বিস্ফোরক বস্তু পড়ে সেটা না বুঝে হাতে নিয়ে নেড়েচেড়ে খেলার সময় বিস্ফোরণ ঘটে বিস্ফোরণে তার ডান হাত ও পেটের ডান পাশ মারাত্মকভাবে দগ্ধ হয়েছে আহত তামিমকে স্থানীয়রা উদ্ধার করে দ্রুত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান সকালে এগারোটা বিশ মিনিটে তামিমকে জরুরি বিভাগে চিকিৎসা দেওয়া শুরু হয় বর্তমানে শিশুটির অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসকরা আহত তামিম আনসার ক্যাম্প এলাকার বাসিন্দা আনোয়ারের ছেলে তামিমের নানা জানান বিস্ফোরণের শব্দ শুনে আমি দ্রুত ঘটনাস্থানে গিয়ে তাকে উদ্ধার করি ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক হোসেন বলেন মিরপুর থেকে ককটেল বিস্ফোরণের ঘটনায় আহত এক শিশুকে হাসপাতালে আনা হয়েছে। বর্তমানে তার চিকিৎসা চলছে বলে নিশ্চিত করেছেন তিনি এই ঘটনার পরই এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে কে বা কারা এই ধরনের কাজ করেছে সে বিষয়টি এখনো নিশ্চিত হওয়া যায়নি তবে ককটেল অত্যন্ত ধার্য একটি জিনিস হতে এই ককটেল বিস্ফোরণে ওই তামিম নামক অবস্থা খুবই গুরুতর অবস্থায় দাঁড়িয়েছে যে কোনো সময় তার মৃত্যু হতে পারে এমনটাই আভাস পাওয়া যাচ্ছে একটি সূত্র থেকে আজ এ বিষয়টি নিশ্চিত করা হয়েছে সবাইকে ককটেল জাতীয় পদার্থ বা ধার্য পদার্থ থেকে নিরাপদে থাকার জন্য শিশুদেরকেও দেখে শুনে রাখার জন্য প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে অবাধ্য মনোনয়ন প্রত্যাশীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে বিএনপি দ্রুত আসন ভিত্তিক একক প্রার্থীকে সবুজ সংকেত না দিলে অনেক জায়গায় দ্বন্দ্ব গ্রুপিং বাড়তে পারে বলে কথা কেন্দ্রকে জানিয়েছে বিএনপির তৃণমূলের নেতারা এতে নড়ে বসেছে দলটির নীতিনির্ধারকরা তারা তৃণমূল নেতাদের ডেকেছেন এবং নির্দেশনা দিয়েছেন যারাই নির্দেশনা না মানবেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়েছে অন্তত পঁচিশটি নির্বাচনী আসনে বিএনপির সম্ভাব্য প্রার্থী এবং দশটি জেলার শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে সব তথ্য জানা গেছে যুগান্তরের পক্ষ থেকে সব বিষয়টি নিশ্চিত করা হয়েছে যুগান্তরের পক্ষ থেকে খোঁজ নিয়ে জানা গেছে যারা বিএনপিকে বিভাজন করতে চায় এবং যারা চায় বিএনপিকে নষ্ট করতে ধ্বংস করতে তাদের বিরুদ্ধে মূলত তারেক রহমানের পক্ষ থেকে জরুরি নির্দেশনা জারি করা হয়েছে তাদেরকে কোনোভাবেই যেন বিএনপির পক্ষ থেকে কোনো সুযোগ সুবিধা না দেয়া হয় তারা দলে এসেছে চাঁদাবাজি করতে রাহাজানি করতে সব সন্ত্রাসী নয় বরং যারা ভালো মানের মূলত পাশে রাখতে বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডন থেকে তারেক রহমান এই করেছেন তিনি বলেন আমরা চাই দলটাকে সুন্দরভাবে সাজাতে সেজন্য আমরা নানা বিষয় নিয়ে একসঙ্গে কাজ করছি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই কারণ আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচন হবে ইতিহাসের সব থেকে শ্রেষ্ঠ নির্বাচন নির্বাচন সেনাবাহিনীকে মুক্ত করুন নাহিদ সেনাবাহিনীকে মুক্ত করতে হলে মানবতাবিরোধী অপরাধে জড়িত কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহবায়ক নাহিদ ইসলাম আজ পনেরো দশটার দিকে নিজের ফেসবুকে এক পোস্টে তিনি এই মন্তব্য করেছেন নাহিদ বলেন সেনাবাহিনী বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ ও মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠান ফ্যাসিবাদী বন্দোবস্তের বিরুদ্ধে জুলাই অগস্টে স্বতঃস্পূত্য গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর সাহসী সদস্যরা বিশেষত তরুণ অফিসার ও সৈনিকরা জনগণের পাশে থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন নতুন mm -hmm. দেশগঠন সংস্কার এবং আইনশৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে সেনাবাহিনী এখনও নিষ্ঠার সঙ্গে কাজ করে যাচ্ছে কিন্তু এই পথচলার সংস্কার ও ন্যায় প্রক্রিয়া সবার জন্য সমানভাবে প্রযোজ্য হতে হবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান তার বাইরে নয় তিনি আরও লিখেছেন বিগত ফ্যাসিবাদী শাসন আমলে রাষ্ট্রের প্রায় সব প্রতিষ্ঠানকেই দলীয় স্বার্থে ব্যবহার করা হয়েছিল এর প্রভাব সেনাবাহিনীতেও পড়েছিল সেনাবাহিনীর কিছু কর্মকর্তা বিশেষত যারা র্যাব বা ডিজেএফআই এর দায়িত্বে ছিলেন তারা গুমখুন ক্রসফায়ার সহ নানা মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে এমনকি জুলাই গণঅভ্যুত্থানের সময় নিরস্ত্র জনগণের উপর গুলি চালানোর ঘটনা ঘটেছে এই ভয়াবহ বাস্তবতার পেছনে রয়েছে গণতন্ত্রের দীর্ঘ ব্যর্থতা এবং রাজনৈতিক দলীয়করণের মাধ্যমে প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণের সংস্কৃতি গণঅভ্যুত্থানের পর আমাদের সামনে এক ঐতিহাসিক সুযোগ এসেছে প্রতিষ্ঠানগুলোকে কলঙ্কমুক্ত করে তারপর পুনরায় প্রতিষ্ঠিত করা কিন্তু দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দল আমাদের সব জায়গায় বাধা দিচ্ছে